পুরো মেলাটি ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমার আমার ঠিক পেছন দিক দিয়ে সেনবাগ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় আমার পেছনে।
দুজন চালক দুটো মোটর সাইকেল নিয়ে পাখির ডানার মতো নাকি উড়বে।
এখানে রয়েছে বিভিন্ন ধরনের খাবারের দোকান, যেমন এখানে ফুচকার দোকান আমার আমার পিছনে রয়েছে ফুচকার দোকান, আর জিলেপি এবং মিষ্টান্ন জাতীয় খাবার সেটা আমাদের ওইদিকে রয়েছে। আর হচ্ছে যে অতিরিক্ত রোদ, এখানে ঠিক করে তাকানো যাচ্ছে না রোদের কারণে। তো এই রোদের জন্য আমি সবাইকে সাজেস্ট করব যে স্যালাইন পানিটা বেশি বেশি করে খাবেন, যাতে আপনাদের শরীরের মধ্যে এনার্জিটা গ্রো করে। আর এনার্জির কারণে কিন্তু আমরা কথা বলতে পারছি এবং চলাফেরা করতে পারছি। সো এই যতই গরম হোক না কেন নিজের শরীরে খেয়াল রাখবেন। আর আমার পেন্টিংগুলো দেখতে ভুলবেন না।
হ্যাঁ, চালু চালু করে আমার কাছ থেকে টিকিট সংগ্রহ করুন।
আমি প্রতিদিন আপনাদের জন্য বিভিন্ন ধরনের পেন্টিং করে সেটাকে আপলোড করব আপনাদের জন্য।
চল্লিশ টাকা এগিয়ে যাও মামা, চল্লিশ টাকা এগিয়ে যাও।
আর কারো যদি কোনো পেন্টিং সম্পর্কে কোনো কিছু জানার আগ্রহ থাকে তবে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমাকে।
হ্যাঁ, টিকিট সংগ্রহ করুন, চালু চালু করে, মাত্র বিশ টাকা, বিশ টাকা করে যদি লাগে টিকিটে দরকার হলে ফ্রি দিন।
এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আপনাদেরকে দোকানগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি, এরপরে আমরা রওনা দিয়ে দেব।
হ্যাঁ, মহিলাদের বেশি সব ফ্রি দেওয়া। হ্যাঁ, আসেন ভাইয়া, টিকিট সংগ্রহ করুন। আমার কাছে রয়েছে বিশ টাকায় আকর্ষণীয় মোটর সাইকেল এবং সেই সাথে রয়েছে আকর্ষণীয় ফ্রিজ এবং এভাবে থাকবে আকর্ষণীয় অনেকগুলো পুরস্কার।
চলুন আপনাদেরকে দোকানগুলো দেখাচ্ছি। এবার আসছে একটা খেলনার দোকানে, আপনারা দেখুন এখানে ছোটবেলায় আমরা যে খেলনাগুলোর জন্য বায়না করতাম সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা এখানে রয়েছে। তো আজকের এই গরমের মধ্যে এত সুন্দর একটি পরিবেশের মধ্যে আমরা একটা মেলা উপভোগ করছি। আর বিভিন্ন ধরনের মেলা, এখানে বিভিন্ন সরঞ্জাম আছে। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে এই মেলাটি আয়োজিত হয়েছে। তো আমরা
মেলায় আগত সম্মানিত দর্শক ভাই বোন বন্ধুরা, এই মেলায় আগমন করে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
অতিরিক্ত রোদ, আপনাদেরকে কি বলবো এখানে বলার বাইরে,
জীবনে অনেক কিছু দেখেছেন রে ভাই,
প্রচুর রোদ, এখানে তাকানো যাচ্ছে না।
যার নাম শুনলে শিহরণ জাগে হৃদয়ে।
তো ইয়াতে যাব শেষ পর্যন্ত।
আগে যারা দেখেছেন এবারও দেখবেন। সারা দেশের রাশিয়ায় পুষ্প কাপড় তৈরি
ওইদিকে ওইদিকটা দেখাই আপনাদেরকে। এখানে একটি সার্কাস হচ্ছে, যা আমি এই ফার্স্ট দেখলাম, চোখের সামনে ফার্স্ট দেখছি। দেখুন মোটরসাইকেল মেশিন রয়েছে।
এই খেলায় রয়েছে আকর্ষণীয় মোটর সাইকেল খেলা। আরে বিশ ফুট খাড়া ওই তো কাঠের গোলার ভিতরে হাত ছেড়ে দিয়ে কেমন
এটা হচ্ছে এখানে মোটর সাইকেল।
আপনাদের
আরে বাপরে, এ যেন পাখির ডানা নাই, একেবারে দেখতে যেন সন্ত্রাসের হৃদয়ে। এমন খেলা না দেখলে নয়। আর বলুন রে ভাই,
চলে আসুন এখনই, আমাদের টিকিট সংগ্রহ করুন এবং সংগ্রহ করে ভিতরে ঢুকে দেখুন।
আরে
এই যে এইদিকে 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 আরম্ভ আরম্ভ, চালো চালো।
আমার পিছনে রয়েছে খেলাটা।
মোটর সাইকেল
একটু আগেই আমি দেখে এসেছি খেলাটি অত্যন্ত সুন্দর। আর এত মনোরম পরিবেশের মধ্যে খেলাটি আয়োজন করা হয়েছে, তার জন্য আমি খুবই হ্যাপি।
এই মেলায় মেলায়
আর হচ্ছে যে এই নোয়াখালীতে ফার্স্ট আমার এই মেলাতে আসা। আমি সবসময় কুমিল্লাতে এই মেলাটা উপভোগ করে থাকি, তো এরকম মেলা আমি এই নোয়াখালীতে দেখলাম, যেখানে এমন একটা সার্কাসের আয়োজন করা হয় মোটরসাইকেলের। তো আপনারা এই মেলাটি উপভোগ করলেন, মেলাটি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, খুবই সুন্দর এই মেলা।
মরণের খেলা কিন্তু কিন্তু সামান্য ত্রিশ টাকার বিনিময়ে দেখতে পারবেন। দৌড়ান দৌড়ান দৌড়ান, দৌড় করে বন্ধ দৌড়ান, টিকিট কাটে খেলা আস্তে আস্তে চলে যাবে, খেলা চালো।
এই যে সেই সার্কাসের মঞ্চ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইকেল দিয়ে আমরা সার্কাস দেখেছি, বাট এখানে সাইকেলের বদলে আমরা মোটর সাইকেল দেখতে পাচ্ছি। দেখুন মোটর সাইকেল দিয়ে করছে, খুবই সুন্দর। আমি নিজেও দেখেছি। এটা কি আপনাদের মনে আছে ছোটবেলায় এই বেলুনগুলোর জন্য বাবা মাদের কাছে আমরা আবদার করতাম, সেই বেলুনগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি।
এই যে আরম্ভ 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 আরম্ভ, চালো। মোটর সাইকেল প্রদর্শনী, মোটর সাইকেল সরকার গাড়ি চালু করে কিন্তু সংগ্রহ করেন, মাত্র ত্রিশ টাকা।
আসলে এই মেলাগুলো আমাদেরকে ছোটবেলার যে পরিস্থিতি সেগুলোকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলে আমাদের জীবনে, এবং মনে করিয়ে দেয় আমরা কোন পজিশনে ছিলাম আর কোন পজিশনে এখন আছি।
আরম্ভ হতে যাচ্ছে কিন্তু চালু।
কত সুন্দর এই মেলাটি।
সেনবাগ উপজেলা
আর এখানে হচ্ছে আপনার কনসার্টের জন্য স্টেজ করা হয়েছে। দুঃখিত, এদিকে রোদের কারণে ভালো করে আসছে না ভিডিওটা।
ছয়টা কালার রয়েছে, ছয়টা কালার, একান্ন জন পুরস্কার, সর্বপ্রথম মোটরসাইকেল,
অবশ্যই যারা ভিডিওটিকে দেখতেছেন বা দেখবেন সকলকে জানাই শুভেচ্ছা এই নববর্ষরে।
এই যে আরম্ভ হতে যাচ্ছে কিন্তু চালু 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 চালু, দুই মিনিট দুই মিনিটের মধ্যে আরম্ভ,
নববর্ষের শুভেচ্ছা জানাই সকলকে, আর সকলকে আমন্ত্রণ জানাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন।
কত সাহসী খেলা।
আর আপনারা সকলেই আমাকে সাপোর্ট করবেন, যাতে নেক্সট ভিডিওটি আমি অনেক ভালো একটি মনোভাব নিয়ে করতে পারি আর আপনাদের মাঝে উপস্থিত করতে পারি।
আর কার কথা বললাম, লাগবে নাকি? দোকানে যারা কেনাকাটা করবেন, মা বোনেরা, ছোট্ট সোনামণিদের খেলনা। আর এই সাইডে রয়েছে ফুলের দোকান, এই দেখছেন কত ফুল বিক্রয় চলছে। আর যারা কিনতে কিন্তু আরামে যাবেন গরমে, ওই যে শরবত লেবু।
দেখুন এখানে লটারিও করা হচ্ছে। এখানে একটি বাইক, প্রথম পুরস্কার একটি বাইক,
আর যাদের খিদা লাগবে ওই যে বার্গার। আর যদি কাল আনন্দ বা চটপটি খাবো আমার ডাইনে, এভাবে প্রতিটি স্থল সাজানো হয়।
দ্বিতীয় পুরস্কার হচ্ছে
ফ্রিজ লেগেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আকর্ষণীয় ফ্রিজ।
ফ্রিজ, তৃতীয় পুরস্কার একটি টিভি।
লটারির সর্বশেষ পুরস্কার কিছুক্ষণের মধ্যে আমাদের এই মঞ্চে চলে আসবে।
দেখতে পাচ্ছেন এখানে নিরাপত্তার জন্য আছে পুলিশরা।
তাই তো বন্ধুরা, লটারির টিকিট সংগ্রহ করে মাত্র বিশ টাকায় জানে না কারো থাকবে আকর্ষণীয় মোটর সাইকেল, জানি না কার পাশে থাকবে ফ্রিজ, জানি না কার পাশে থাকবে ডিনার সেট।
তো আমরা এখন বের হয়ে যাচ্ছে। এটা হচ্ছে যে আপনার গেট, দেখুন আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের
এভাবে বিশ টাকা বিশ টাকায় লটারির টিকিট সংগ্রহ করে ভাগ্যকে যাচাই করে উঠাও বাদশা।
আমরা অবশেষে মেলা থেকে বের হয়ে গেলাম। মেলার গেটটি আপনাদেরকে দেখিয়ে দেবো।
প্রথম পুরস্কার, প্রথম নাম্বার, প্রথম বাম্পার মোটর সাইকেল।
দেখতে পাচ্ছেন যে মেলার গেট,
আল্লাহ কি আছে?
দেখেছেন,
হুন্ডা, এই হুন্ডা
খুবই সুন্দর। তো গাইজ, এখন আমরা চলে যাচ্ছি।
এই যে দেখছেন হুন্ডার সাথে হুন্ডা, বাহ চমৎকার।
আজকের মতো এখানে শেষ।
এটাও মেলার জন্য সমস্যা নাই, আসবে একটা করে টিকিট।
টাটা, আল্লাহ হাফেজ।